জবাই, প্রথম সিরিয়াল কে আছে তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
হ্যাঁ স্যার। স্যার প্রথম সিরিয়াল আছে ফারুক রহমান।
ও ফারুক রহমান, ফারুক রহমান কে? তাড়াতাড়ি আসো, বসো, ওঠো ওঠো ওঠো, হয়ে গেছে তোমার ছবি।
আমি তো মুডে নিলাম না স্যার, আমার কিসের ছবি হলো এত তাড়াতাড়ি?
আরে ভাই মুট টুট কি, ছবি তোমার হয়ে গেছে, সরো ওখান থেকে।
আরে স্যার আরে আরে মুডে নিলাম আমার বলে
ছবি হয়েছে তো।
কি শুরু করছেন? আপনার তো ছবি হবে ভাই, ওঠেন, আপনার ছবি হয়ে গেছে, ওঠেন। নেক্সট কে?
নেক্সট আছে রুবেল হাসান।
রুবেল হাসান, রুবেল কে? বসো।
জি স্যার আমি
ওঠো ওঠো, তোমার কাম শেষ।
কি, আমি তো ছবি তুললাম না। এই ছবি দেখলে আমার ভাই ওর মতন কি আমাকে বোকা পাইছেন, পাগলা পাইছেন?
আরে ভাই
আমার কালকে বিয়া ঠিক হয়েছে, ছবি ভালো করে না তুললে আমার কি বিয়া হবে?
আপনার বিয়ে ঠিক হয়েছে, ওগুলো আমার দেখার বিষয় নাই। আমি হলাম সরকারি চাকরিজীবী, বুঝছেন? সরেন, আর লোক দাঁড়িয়ে আছে, ওই যে ওই কতগুলো লোক, শোন শোন, আপনি আরে ভাই দাঁড়ান, আপনি ওঠেন না কেন?
ছবি তোলা না। ছবি না উঠলে আমি যাবো না এখান থেকে।
এ ভাই ওঠেন ওঠেন, সবাই ওঠেন ওঠেন।
কি রে ভাই, ওঠেন না কেন?
বিয়ের ছবি তো ভালো করে তুলবে সামান জয়নি। হ্যাঁ, আমার ছবি তো ভালো করে তোলা লাগবে, না তো আমার বিয়ে শাদী হবার নাই। মুভমেন্টটা ভালো করে নেওয়া লাগবে রে। হ্যাঁ ঠিক আছে।
আরে আমি তাড়াতাড়ি তুলি দেন ভাই, কি এই তুলি দেন।
ছবি উঠবেন না, আমি ছবি উঠবেন নাই।
আরে ভাই আপনি এখানে আর বসে আছেন, ওঠেন আপনি, দেখেন না পাবলিকের ওখানে আছে। ভাই দেখো তো কোনো মেয়ের সিরিয়াল আছে না নাই?
মেয়ের সিরিয়াল আছে তো, চাম্পা।
এ চাম্পাকে, চাম্পা আসো আসো, বসো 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 বসো, এখানে বসো।
স্যার সিরিয়াল তো আমার, মেয়ে মানুষ কেন এখানে?
আরে দাঁড়াও, মেয়ে তো একটাই আছে, এর ছবিটা তুলে নেই, তারপর তোমরা আসো, যাও, রাগ করো না বাবা, যাও। একটাই তো মেয়ে না?
একটা মেয়ে।
তা চাম্পা, আপনার বিয়ে শাদী হয়েছে?
আমার শরম করে।
শরম করে নাম? আরে বিয়ে হয়েছে সমস্যা নেই, আপনার নাম্বারটা দেন।
নাম্বার নিবে
হ্যাঁ নাম্বারটা দেন।
017 998।
আচ্ছা আপনার ছবিটা একটু ভালো করে তুলবো, ঠিক আছে? আপনি একটু মুড নেন, এইভাবে মুড নেন তো।
এইভাবে
আপনার ছবিটা ভালো হয়নি, আর একটু ভেস নেন, আর একটু। হ্যাঁ
কি শুরু করেছেন? হ্যাঁ কিসের নাম্বার?
আরে
তুই কেন সরকারি চাকরি করবি আসছিস না ছবি তুলবে আসছিস তুই, সেটা কথা।
আরে ভাই কোথায় মেয়ে, মেয়ে কোথায়?
আরে মেয়ে সিরিয়াল নিয়ে রাখে, মেয়ে গাড়ি ঢুকেলেন কেন ওখানে?
মেয়ে চলে গেল না।
আরে ভাই আমি সরকারি চাকরি করি, আমার সাথে আপনার এইভাবে ব্যবহার করবেন?
কেমন ব্যবহার করবে?
আপনার ছবি আমি তুলবো না, যান।
কি ছবি রে, কি
এই চাকরি কর, ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও, ফোন লাগাও, চাকরি করো, ফোন লাগাও।
আমি রাখবেন না, চাকরি খান ভাই, চাকরি খান না ভাই। আচ্ছা সিরিয়ালে আসেন তো আপনারা, যান যান, আপনার ছবি ভালো করে তুলবো, যান সিরিয়ালে যান।
হ্যাঁ এই যে এইটা কথা আমার ভালো লাগছে, ঠিক আছে, সিরিয়াল অনুযায়ী কাজ হবে, ঠিক আছে।
আচ্ছা জুবাই, ঠিক আছে জুবাই। আর নেক্সট ম্যান কে, নেক্সট ম্যান কে?
হাবিবুর রহমান।
এই হাবিবুর রহমান কে রে? ওঠো ওঠো, ছবি হয়ে গেছে, ওঠো ওঠো, ছবি হয়ে গেছে সব।
ছবি হয়েছে।
স্যার এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা মেয়ে মানুষের দেখলে ছবি কি, নাম কি, নাম্বার কি, আর আমাকে আমি বলছি ছবি হয়ে গেল। ভাই গেটআপটা নিবো তো, গেটআপটা নিবো, নাহলে তো এ ভাই সামনে আমার বিয়ে শাদী রে ভাই, ভালো করে তুলো
আরে ভাই আপনার ছবি উঠে গেছে, কি দিবে?
ভাই ওঠেন ওঠেন, ছবি হয়েছে তো।
না মালটা, ভালো করে ছবিটা ভালো করে তুলে
তা আপনার বিয়ে ঠিক হয়েছে, আপনি ভোটার আইডি কার্ড আসছেন কেন ছবি উঠতে? আপনি কয়েকদিন পরে আসেন।
ভোটার আইডি কার্ডের ছবি ভালো না হলে বিয়ে আমার হবো? আমার বিয়ে তো হবো না
ভাই আমার হাতে এত সময় নাই, আপনি ওঠেন। আমাকে ছবি তোলার 1 সেকেন্ড করে টাইম দিচ্ছে সরকার থেকে।
ভাই। স্যার আমার অনুরোধ লাগে ছবিটা ভালো করে তোলেন, আমার ছবিটা লাগবে, আমার ছবিটা ভালো করে তোলেন।
সমস্যা নাই, সমস্যা নাই, আমার অভাব আছে না। তোলেন তোলেন,
টাকার অভাব নাই, তাহলে তুলি ছবি। ওঠো, কাজ শেষ।
ঠিক আছে, তাহলে আসি।
যাও যাও যাও।
ঠিক আছে,
টাকাটা এই সর্বনাশ।
ঠিক আছে, আরো লাগবে, আরো লাগবে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গেলাম, চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, কি কয় আর আছে পকেটে রাখো তোমার পকেটে। আচ্ছা সবাই, নেক্সট কে?
হ্যাঁ স্যার।
নেক্সট ম্যান কে?
নেক্সট ম্যান আছে বালবুলু রহমান।
বালবুলুর রহমান কে? হাজির। আউট আউট আউট, ছবি হয়ে গেছে।
স্যার আমি বসাবো না, আমার নাম হলো বাবলু, আমার নাম বালবুলু কিসে?
এই তুমি বেয়াদব হয়ে গেছো, ছেলেটার নাম হচ্ছে বাবলু, তুমি বলতেছো কেন বাবলু?
না স্যার, বালবুলু আছে।
এগুলো ফাজলামি করেন, ফাজলামি করেন।
দাঁড়া দাঁড়া, তুমি বসো বসো বসো, আমি তোমার ছবিটা তুলি, সুন্দর করে ছবিটা তুলি। আউট হয়ে গেছে, যান যান। এই জবাই, নেক্সট ম্যান কে?
নেক্সট ম্যান আছে বিদ্যুৎ আক্তার।
বিদ্যুৎ ডাক্তার কে? হাজির, বসো। আরে ভাই, আমি কি আপনার পিছনে ছবি তুলবো নাকি? পাশে আছে আপনার, বসেন ওখানে।
আরে এতগুলো মানুষের তো ছবি তুললেন, বসার টাইম নাই, তাতে বলো ছবি হয়ে গেছে। এখন পাঁচার ছবি তোলেন, তোলেন তোলেন পাঁচার ছবি।
তাহলে আপনার ভোটার আইডি কার্ডে আপনার পাশার ছবি দেখবে।
পাঁচার ছবি থাকে, আমার ছবি দেখবে।
হ্যাঁ আচ্ছা, ও তাহলে বসেন, তাহলে বসেন, ওইদিকে বসেন। আপনি তো রাখুন তখন কেন ভাই, বসেন। আচ্ছা, আপনাকে নাম জানি কি?
এনার নাম বিদ্যুৎ আক্তার।
আমার বিদ্যুৎ ডাক্তার হলো কেমনে? বিদ্যুৎ ইসলাম আমার নাম, ফাজলামি করেন খালি।
এই তোমার চাকরি আমি খেয়ে দেবো। ওখানে দেখো তো ভালো করে কি লেখা আছে।
বিদ্যুৎ আক্তার।
এই ফাজলামো করো আমার সাথে, বিদ্যুৎ আক্তার লেখা এখানে, তুমি বলতেছো বিদ্যুৎ।
আপনি বিদ্যুৎ আক্তার লিখছেন।
আরে আমি ফাজলামো করি, সরকারি লোকগুলো আমাদের দাঁড়িয়ে। আরে আমি বিদ্যুৎ ইসলাম দিছি, আক্তার দিবের কইছে কাকে?
আচ্ছা, ওখানে আক্তারটা কারে ইসলামটা রাখো। বসো তুমি ভাই, রাগ করো না, বসো বসো। আচ্ছা বিদ্যুৎ ইসলাম আউট, গেট আউট।
হ্যাঁ, বিদ্যুৎ ইসলাম।
কিরে ভাই, আমি তো বসলাম না।
ছবি উঠা হয়ে গেছে। আরে ভাই, সরকার থেকে আমাকে 100 টাকা।
ছবি বাংলা ছবি তুলবে আসছি আমি।
ভাই,
আরে ভাই শোনেন, রাগ করুন কেন? সরকার থেকে আমাকে বলছে যে জাস্ট 1 মিনিট ছবি তোলা, কত লক্ষ লক্ষ মানুষ ছবি উঠতে আছে।
আমার বসার তো এক সেকেন্ড হয় নাই। তোর চাকরি আজকে আমি খেয়া দিন, চাকরি খেয়া দিন। তুই আজ গেট থেকে বাইরে পারবো না, তুই আজ গেট থেকে বাইরে পারবো রে।
ভাই চাকরি খাইস না রে ভাই।
কটে আছেন সবাই এসো, গেট থেকে বাইরে পারবো না, না গেট থেকে বেরো, তুই বেড়াও খালি, তোর বেড়াও।
ভাই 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 রাগ করেন না, ভাই চাকরি খাইস না, আমি তোমার ছবিটা ভালো করে তুলি। আরে বসো বসো।
না না, আর ছবি উঠবেন না মুই, তুই গেট থেকে বেরোর পারবান না। না, তোর কাছে ছবি তোলার দরকার নেই, তুই আর বস, তোর ন্যানো সেকেন্ড সময় দিবেন না, তুই আর গেট থেকে বেরোর পারবি। তোর এলে আছে কি সব গুটাও, এগুলো সব নিয়ে যাই, এগুলো সব মুই নিয়ে যাই।
এ ভাই এটা ভাড়া করে আনছি রে ভাই, এটা নেস রে ভাই, বাদ দে, তুই ছবিটা ভালো হইতো ভাই, আর ভুল হবে।
না না, মুই আর ছবি তুলবেন না, তোর চাকরি দিয়ে আজকে বুঝ করি মুই।
আরে ভাই সরকার থেকে আমাকে,
আরে ভাই, আপনি যে ছবিগুলো তুলতে, কারো মুখ বেঁকা, কারো ঠোঁট বেঁকা, কারো মাথা বেঁকা, এগুলো কি ছবি তোলার নিয়ম? আর আমার সরকার থেকে কত 15 মিনিট সময় দিচ্ছে, আর আপনি এক সেকেন্ডে ছবি তুলতেছেন, এটা কোনো নিয়মে আছে?
আরে ভাই লক্ষ লক্ষ মানুষের ছবি তোলা লাগে, বোঝেন না আপনি?
লক্ষ লক্ষ মানুষ কি 15 মিনিট?
আরে আপনি কি বলতে চান বলতে, কি বলতে চান?
আরে আপনারা তো রাগ বেশি। হ্যাঁ, সবাই এসে তো সবার বলে মুখ বেঁকা চুখ বেঁকা ছবি তোলে।
আসবে ভাই, চাকরি।
ভাই।